হ্যালো, কতক্ষণ লাগবে তোর আইতে? আরে যে ট্রাফিক আর কইস না, আর জাস্ট 1 ঘন্টা। ট্রাফিকে যে জাম, আরো 1 ঘন্টা। তোর বিয়ে পাইয়ে পড়ছে। হ, আকাশ কোন বেলা আইয়ে পড়ছে, তুই তাড়াতাড়ি আয়। হ, আর মাত্র 5 মিনিট ওয়েট কর।
কই তোমার বেস্টি?
ট্রাফিকে আটকা পড়ছে জানো, তাই যে পাগল হইয়া গেছে তোমারে দেখার লাইগা।
আমারে দেখার লাগিয়া?
হ, বেস্টির বয়ফ্রেন্ড বলে কথা। বেস্টি, আমি আইয়া পড়ছি।
5 মিনিটের নাম কই 1 ঘন্টা।
এক্সট্রিমলি সরি bestie. Hi Akash.
নাম জানি কিতা তোমার?
আমার নাম হটি চিজলি পুষ্পা। এত নমুনা কইরা কওয়ার কি আছে, তার নাম লতিকা।
বাহ, খুব সুন্দর নাম তো। Nice to meet you.
Same to you bestie. দারুণ মাল পটাইছো কিন্তু।
কি?
আরে কিছু না, কই তোমার বন্ধু বলে আহে?
অনেকক্ষণ হয়ে গেছে, তাই আইতেছেই না।
ও, তোমার বন্ধু হবে বুঝি?
জি, ও আমার বেস্ট ফ্রেন্ড, একদম তোমার আর পিয়ার মতো।
বেস্টি, কইতাছি তোর চুলগুলা সামলে আনলেই সুন্দর লাগিল। ইম্পসিবল বেস্টি, এমনি আমি অনেক হট, তার উপরে আবার এত গরম সহ্য করা আমার পক্ষে পসিবল না।
থাক পিয়া থাক, হয়তো তোমার বেস্টির একটু বেশি গরম লাগতাছে।
আমার বয়ফ্রেন্ডের সামনে এই ডংডি তার করা লাগলো। বন্ধু, আমি আইয়া পড়ছি।
ওই যে আমার বাদাইমা বন্ধু চুলবুল আইয়া পড়ছে। আরে ভাই, ভালো কইরা এন্ট্রি দে। আরে পিয়া বৌদি, কেমন আছো?
হ, ভালো আছি।
কি রে ভাই, কি তো হইছে তোর? ভাই কইতাছি এইজন কেডা রে? পিয়ার বেস্টি।
হ্যাঁ, unfortunately Piya is my bestie and my name is Hottie Chizzly Pushpa.
আরে বা পিয়া, তোমার বন্ধু তো এত ভালো ইংলিশ পারে, আমারে তো আগে কও নাই।
আমি নিজেও এখন জানি। কিলো বেস্টি, কইতেছি ইংলিশে কেমনে ফেল করলি? আকাশ, তোমার বন্ধু কতক্ষণ ধইরা দাঁড়ায় রইছে, তারে বইতে কবা না?
ওই কি রে, বস না ভাই।
হ, বইতাছি। কইতাছি সিঙ্গেল নি তুমি? হ্যাঁ, আমি সিঙ্গেল, আর সিঙ্গেল থাকাটাই স্বাভাবিক, কারণ আজ পর্যন্ত আমাকে ডিজার্ভ করে এমন কেউকে পাই নাই। দেখো, আমি তোমার যোগ্য নি কিতা?
কি রে ভাই, হ্যারে ডিস্টার্ব করিস না রে ভাই, হুদাহুদি। আমি তোরে খুঁজে দি মনে, তার লগে ফালতু প্লাট করিস না।
কিতা তোমার কি তো হইছে আবার?
না না, হ্যার কথায় তোমার বেশি খারাপ পায়, এর লেগেই কইছি।
না না, তাই খারাপ পায় না, তার তুলটা আরো ভালো লাগে। তোর খালি সুযোগ পাইলেই হয় আমারই ইনসাল্ট করার, তাই না বেস্টি? হ্যাঁ, চুলবুল কি জানি কইতেছিলা?
কইতাছি আমি তোমার যোগ্য নি।
হ্যাঁ, যোগ্য।
আরে পুষ্পা, তুমি হারছে ভালো পোলা বাবা, হে যে খারাস প্রকৃতির বন্ধু।
বাট অ্যাকচুয়ালি আমার বাপজারটা পোলাপানি ভালো লাগে। সারো, তোমার কি তো হইছে? এডি হ্যাগো হ্যাগো ব্যাপার।
আরে না, আমি জাস্ট কইতেছিলাম আর কি। I love you Pushpa.
Love you too.
বন্ধু, সিঙ্গেল লাইফই বেস্ট। তাইলে তুই রিলেশনে গেরে? হ্যাঁ।
শোনো চুলবুল, আমরা অন্য জায়গায় গিয়ে বহি, তাগরে একা ছাইরা দিই। হ্যাঁ, যা যা।
হ্যাঁ, চলো চলো।
বেস্টি, কইতাছি আমারে আর আকাশে কেমন মানাইছে রে? বেস্টি, এরপরে রিলেশনে গেলে পোলার চেহারা দেখা লইস। এমন খাটাইসা মার্কে পোলার লগে প্রেম করিস না। তুই চুলবুলের মতো ভালো পোলা ডিজার্ভ করো। হুম।